হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে ভিটা কিট ওষুধটা সম্পর্কে কিছু আলোচনা করতে চাচ্ছি। এই ওষুধটা বাচ্চাদের ক্ষেত্রে খুব উপযোগী এবং যে এটা খেলে বাচ্চাদের অনেকটা রুচি হয় এবং এটা অনেক বাচ্চারা খেতে চায় না এবং যে রুচিহীনতা এবং দুর্বলতা ভাবে দুর্বল থাকে এবং যে ক্ষুধা মন্দা থাকে, সেজন্য এই ভিটা কিট ওষুধটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এটা ভিটা কিট ডিপ্লেট কোম্পানি এটা ভিটা কিট ওষুধ এবং এটা বাচ্চাদের জন্য খুব উপযোগী ওষুধ। এটা সাধারণত আপনারা বাচ্চাকে পাঁচ থেকে সাত আট দশ ফোঁটা করে খাওয়াতে পারেন এবং এটার কার্যকারিতা হচ্ছে যে পুষ্টিহীনতার অভাব এবং অনেক ক্ষুধার অনিদ্রা, ক্ষুধা মন্দা, দুর্বল জীবনী শক্তি, শারীরিক অবসাদ, দীর্ঘদিন যাবৎ রোগাক্রান্ত থাকে, এই কারণে এই ওষুধটা খেতে পারে এবং যে বাচ্চাকে প্রতিনিয়ত দুই একটা ওষুধ খাওয়ালে দেখেন অনেকটা সুন্দর কাজ করে। তাই এই ভিটাকিট ওষুধটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এটা খুব ভালো একটা, ভালো মানের একটা খুব সুন্দর একটা ওষুধ। বাচ্চাদের অনেকটা রুচি হবে এবং বাচ্চাদের শরীর স্বাস্থ্য এবং খুব ভালো হবে। তাই আজকে ভিডিও।